জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বাংলার বাড়ি তৈরি করতে গিয়ে বিপাকে উপভোক্তারা বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢোকা শুরু হয়েছে উপভোক্তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই বাড়ির কাজ শুরু করে দিয়েছেন বেশ কিছু উপভোক্তা বাড়ির কাজ শুরু হতেই জিনিসপত্রের দাম নিয়ে চরম বিপাকে উপভোক্তারা তারা বলছেন বাড়ি তৈরির জন্য বালি ইঁট সহ আরও যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন সেগুলির দাম এত বেশি যে সরকারের দেওয়া এক লক্ষ কুড়ি হাজার টাকায় কি করে তারা বাড়ি নির্মাণ করবেন তা ভেবেই কুল পাচ্ছে না প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা বেশ কিছু উপভোক্তা ইতিমধ্যেই বিডিওর কাছে দাবি জানিয়েছেন তারা চাইছেন বালি সহ ইটের দাম কমানোর ব্যবস্থা করুক প্রশাসন জেলা প্রশাসন সূত্রে খবর পশ্চিম মেদিনীপুর জেলায় এক লক্ষ এক হাজার আটশো জন উপভোক্তার নাম রয়েছে এই তালিকায় ইতিমধ্যেই অষ্টাশি হাজার একশো জন প্রথম কিস্তির টাকা পেয়েছেন চলতি মাসের তিন তারিখ পর্যন্ত এর মধ্যে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের তিন হাজার সাতশো অষ্টাশি জন বেনিফিশারির মধ্যে তিন হাজার পাঁচশো জন টাকা পেয়েছেন টাকা পেতেই ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে কিভাবে তারা বাড়ি নির্মাণ করবেন কতদিনের মধ্যে বাড়ির কাজ শেষ করতে হবে বাড়ি না করলে প্রশাসন আইনত ব্যবস্থা নেবে এই বিষয়গুলি এই বাড়ির জন্য রাজ্য সরকারের উদ্যোগে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন দরিদ্র উপভোক্তারা সেই বাড়ির কাজ করতে গিয়েই বিপাকে পড়ছেন তারা তাদের দাবি এক একটার বাড়ি কিনতে খরচা হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা শুধু তাই নয় দশ থেকে বারো হাজার টাকা দামে কিনতে হচ্ছে ইট তারপরে তো রয়েছে সিমেন্ট সহ রাজমিস্ত্রি এবং আরও অন্যান্য খরচ বাংলার বাড়ি পাওয়া দরিদ্র উপভোক্তাদের দাবি বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জামের দামের ওপর নজরদারি করুক প্রশাসন জানা যায় এই বাড়ি তৈরি করতে লাগবে তিন থেকে চার ট্রাক্টার বালি ইট দুই হাজার এবং তার উপরে রয়েছে আরও অন্যান্য খরচ চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও জানান দ্রুত ব্যবসায়ীদের নিয়ে তারা একটি মিটিং করবেন যাতে এ বাংলার বাড়ি তৈরি করার জন্য দরিদ্র উপভোক্তারা সঠিক মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি পান তার ব্যবস্থা করবে প্রশাসন ওই টাকা যেরকম ভাবে বাড়ি হয় সেভাবে বাড়ি করতে বলেছে ছাদ ঢালবেন ছাদলে অ্যালবেস্টার অ্যালবেস্টার দিবেন ওইটাকে সম্পূর্ণ ভাড়ি করা যাবে কি হয়ে যাবে কুলিয়ে যাবে মনে এবার দেখতে হবে কুলিয়ে যাবে বাড়ি তো করি না ঠিক আছে এবার দেখতে হবে বাড়ি

মিস্ত্রী দাম কমে ভালো হয়। হুম তাহলে সুবিধা হয় একটু। কুকিসের কিসের দাম কমলে সুবিধা হয়। bali gunti saveri। পচুত দাম না। পচুত দাম। মানে যে পরিমাত্র টাকা দিতে ও টাকাতে হবে না তো। টাকা লাগাতে হবে। টাকা লাগাতে হবে বাড়ি বাডি কত কতদিনের মধ্যে বাড়ি কমপ্লিট করতে বলেছে। সে সব বলেনি। আপনি বলেছেন যে আপনারা যদি কিছু থাকে দেখে লাগে আপনি বাড়ি করুন। ঠিক আছে। তিন ব্যক্তির মধ্যে টাকা ঢুবে। কত টাকা পেয়েছেন প্রথম কিস্তিতে ষাট হাজার আপনার নাম তনে কারপা বাড়ি পেলেন হুম হুম কত টাকা পেয়েছেন এখন পর্যন্ত ষাট হাজার টাকা পেয়েছি আর কত পাবো কতটা খুশি খুশি এখন কি করে খুশি আমার ঘর যদি করতেই পারবো যদি খুশি কি কেন শুরু করেননি কেন বাড়ি এটা শুরু করবো এই তো মাল নামছে তো এটা রাস্তায় মাল ফেলে দিচ্ছে সেখান থেকে আবার এই তো লেবার করে বোয়া হচ্ছে জিনিসপত্রের দাম তো অনেক হ্যাঁ এখন কি করব। ওই টাকায় কি হয়ে যাবে হবে কি ওই টাকায় ওই টাকায় কি আমার ঘর হয় কি দিদিকে কি জানাবেন কি বলবেন এখন যতটুকু ঘর করবো ততটুকুই জানাবো আবার কি জানাবো ওই মেয়ে হ্যাঁ গেছিল কি বললো কি বলবো ছেলেটা গেছিল হ্যাঁ স্যার সরকার যে বাড়ি দেওয়া শুরু করেছে বাংলা আবাস যোজনা বাংলা আবাস যোজনা যারা উপভোক্তা তারা কি নিয়ম মেনে বাড়ি করবে বা কি বিষয়টা যদি একটু বলে দেন আমাদের ব্লকে চন্দ্রকোনা দুই ব্লকে আমরা তিন হাজার সাতশো অষ্টআশি জন বেনিফিশিয়ারির নাম আমরা জেলাতে পাঠিয়েছিলাম অ্যাপ্রুভড বেনিফিশিয়ারি আছে আমাদের তিন হাজার সাতশো অষ্টআশি তার মধ্যে ফার্স্ট ইনস্টলমেন্টে ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা আমাদের প্রায় তিন হাজার পাঁচশো ষাট জনের জন বেনিফিশিয়ারির টাকা ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি ক্রেডিট হয়ে গেছে আমরা বিভিন্ন জিপিতে ক্যাম্প করছি এবং যাতে বেনিফিশিয়ারিটা খুব তাড়াতাড়ি বাড়ি শুরু করে দিতে পারে দিকটাও আমরা দেখছি আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকেও দেখছি এবং জিপি থেকেও আমরা জিপিদেরকেও আমরা ইনস্ট্রাক ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি বা যেন ওগুলোকে রেগু মনিটর করে আর কিছু কিছু বেনিফিশিয়ারি অলরেডি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে যে বাড়িটা দুশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা হতে হবে উপরে সে অ্যাসভেস্টাস দিতে পারেন বা তিনি টিন দিতে পারেন বা তার যদি আরও আর্থিক সামর্থ্য থাকে তিনি ওটাকে ছাদও ঢালতে পারেন তবে তার এক্সট্রা টাকাটা তাকে নিজেকে বহন করতে হবে প্রথম কিস্তিতে তারা ষাট হাজার টাকা পেয়েছেন ষাট হাজার টাকা পর্যন্ত তারা তাদের যে আছে দুশো সত্তর স্কোয়ার ফিট পর স্কোয়ার ফিট মিনিমাম দুশো সত্তর স্কোয়ার ফিট যে কার্পেট এরিয়া থাকে সেটা তাদের করতেই হবে তার বেশি তারা করতে পারে তাহলে তার ফান্ডটা তাদের যেতে থেকেই দিতে হবে আর কি আর ষাট হাজার টাকা পর্যন্ত যে বাড়িটা হবে সাধারণত কার্নিস লেভেল পর্যন্ত মানে জানলা দরজার উপর পর্যন্ত যে লিন্টন থাকে তার পর্যন্ত আমাদের ওরা করবে আর কি সেটা করে দিলেই তারপরে ইনস্টলমেন্টের টাকা ঢুকবে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা ঢুকলে ওরা বাড়িটা কমপ্লিট করবে পুরো প্রসেসটা ওদেরকে চার মাসের মধ্যে শেষ করতে হবে এরকমই নির্দেশিকা আমরা ওদেরকে দিয়েছি দিচ্ছি বা আমাদের কাছে যে নির্দেশিকা আছে ওদেরকে জানানোর চেষ্টা করছি বলেছে নাকি আপনাদের নলেজে কিছু আছে নাকি ওরা উপভোক্তাদের কাছে আমরা ভিজিট করি প্রায় যাচ্ছি ওনারা ওই এখন যে বিল্ডিং মেটেরিয়াল যেগুলো লাগে বালি টালিগুলো ওইগুলো পাওয়ার ক্ষেত্রে ওদের অসুবিধা বলছিলেন ওনারা আমরা যারা বাড়ি ব্যবসা ব্যবসা করে তাদেরকে নিয়ে বা বিল্ডিং মেটেরিয়ালের যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো নিয়ে যারা ব্যবসা করেন ওদেরকে নিয়ে আমরা ভাবছি একটা মিটিং করব খুব তাড়াতাড়ি যাতে ন্যায্য মূল্যে ওরা এগুলো পায় আর কি মেটেরিয়ালগুলো পায় এবং বাড়ি তৈরি করতে যাদের ওদের সুবিধা হয় সেরকম একটা জিপি লেভেলে হোক বা পঞ্চায়েত সমিতি লেভেলে হোক আমরা একটা পঞ্চায়েত সমিতির যারা কর্মদক্ষ আছেন তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করবো বলে সিদ্ধান্ত নিয়েছি আগামী সেটা উপভোক্তাদের মানে অভিযোগের ভিত্তিতে উপভোক্তাদের সেরকমভাবে উপভোক্তাদের অভিযোগ এখনো আসেনি কিছু কিছু উপভোক্তা অলরেডি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে এবারে যেহেতু অনেক লোক একসঙ্গে বাড়ি পেয়েছেন সেক্ষেত্রে বাড়ি তৈরি করার যে মেটেরিয়ালগুলো থাকে তার একটা ক্রাইসিস তৈরি হতে পারে এখনো পর্যন্ত কোনো ক্রাইসিস তৈরি হয়নি এখনো পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে ইন ফিউচারে যাতে ক্রাইসিসটা না তৈরি হয় সেগুলো তার দিকেও আমাদের প্রশাসনের নজর থাকবে আর কি